দর্শক, এই কোনো ব্যক্তি যদি স্বপ্নে প্রচুর পরিমাণে খাদ্য দেখেন, যেরকম সৌভাগ্য লাভ হবে, যেমন তিনি যদি কোনো এই বাধায় লিপ্ত হন, কোনো কাজে বাজে যদি তিনি বাধার সম্মুখীন হন, বাধা উঠে যাবে, ওই কাজটা তিনি সুন্দরভাবে সমাধান করতে পারবেন। সাথে সাথে যদি কোনো বিপদ আপদে স্বপ্নদ্রষ্টা পড়ে থাকেন, সে বিপদ আপদ দূর হয়ে যাবে, চিন্তা পেরেশানি তার দূর হয়ে যাবে, বিপদ থেকে রেহাই পাবেন। প্রচুর পরিমাণে খাদ্য দেখার আরো একটা ব্যাখ্যা আছে যে স্বপ্নদ্রষ্টা তিনি বিদেশ ভ্রমণ করবেন, বিদেশে যাবেন এবং সেখানে কাজ করে প্রচুর টাকা অর্জন করে দেশে ফিরে আসবেন, এরকমটাও বোঝায়। স্বপ্নদ্রষ্টা তিনি বিদেশ করবেন আর অনেক টাকা পয়সা রোজগার করে দেশে ফিরে আসবেন। স্বপ্নদ্রষ্টার জীবনে আর্থিক উন্নতি হবে, সচ্ছলতা আসবে তার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে ইনশাআল্লাহ তিনি সম্মানের পাত্র হবেন, সৌভাগ্যময় একজন মানুষ হবেন, এইরকমটা বোঝাবে। স্বপ্নদ্রষ্টার জীবনে সাফল্যের যত দিক আছে, সাফল্যের দিক খুলে যাবে। তিনি যদি একজন ব্যবসায়ী হন, স্বপ্ন যদি প্রচুর পরিমাণে